প্রাইভেট গাড়িতে করে চোলাই মদ পাচার করার সময় বিপুল পরিমাণ চোলাই মদ সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল বেলদা আবগারি দপ্তর। জানা গিয়েছে, মঙ্গলবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে কেশিয়াড়িতে একটি লাল রঙের প্রাইভেট গাড়িকে আটকে তল্লাশি চালায় বেলদা আবগারি দপ্তরের পুলিশ কর্মীরা। প্রাইভেট গাড়ি থেকে উদ্ধার হয় প্রায় 30 লিটার চোলাই মদ। গ্রেপ্তার করা হয় প্রাইভেট গাড়ির চালককে। আবগারি পুলিশ জানিয়েছে, গ্রেপ্তার হওয়া চালকের নাম সঞ্জয় দাস, বাড়ি কেশিয়াড়ি থানার বড়া গ্রামে। বুধবার ধৃত ব্যক্তিকে দাঁতন আদালতে পেশ করে বেলদা আবগারি দপ্তর।
বাখরাবাদে কি ব্যারিকেড হয়ে গেছে? ঠিক আছে, যাই দাও।
ভর্তি চলছে। 2024-2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশুকেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2024-2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 97328648 9।